দ্বিতীয়বারের মতো চলে আসলাম গুলশান দুয়ে, যেখানে কিনা কাবাব, দেন হচ্ছে গরম গরম লুচি, দেন রুটি, উফ কি যে মজা। খাওয়া দাওয়া শেষ করে রাতে ঘুমানোর পর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কজ নরসিংদীর দিকে রওনা হব। অনেকদিন পর বড় বোনের বাসায় যাচ্ছি বলে কথা। সাথে আছে আমার ভাগ্নি, that means আমার বড় বোনের দ্বিতীয় কন্যা, যে কিনা এক মাস ধরে ঢাকায় আছে আমাদের সাথে। সো ও ঘুমাচ্ছে, ওকে একটু আদর দিচ্ছিলাম। দেন হচ্ছে অবশেষে দুজন গলা ধরে ঘুমাতে ঘুমাতে নরসিংদী চলে আসলাম। শীতের দিন বলে কথা, সো বড় বোন আবার দুইটা রাজা হাঁস কিনে নিয়ে আসছে। সো এগুলো সুন্দর করে কাটাকাটি করছিল আর আমি সুন্দর করে ভিডিও করছিলাম। আর মাংসগুলো পুরো একদম লাল হয়ে আছে, মানে একদম তাজা, সেটা দেখেই মনে হচ্ছে। পাশাপাশি গরুর মাংস ভুনা করেছে, একদম ঝাল ঝাল, খেতে অনেক বেশি মজা হবে তা দেখেই মনে হচ্ছে। আর আমি যেহেতু জার্নি করে এসেছি, যেহেতু আমার মাথাটা প্রচুর পরিমাণে ঘোরাচ্ছে, আর আমি যেহেতু টক জাতীয় জিনিস খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে ভাগ্নি জলপাই ভর্তা বানিয়েছে আর ছোট পিচ্ছিটায় বসে বসে খাচ্ছে। এই তো আমার ভাগ্নি, ও অনেক আনন্দ সহকারে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে লাঞ্চ করার পর দেন আমরা নরসিংদীর মেইন শহরে যাচ্ছিলাম, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। দেন ঘোরা শেষে আমরা একটা ফুড কোর্টে বসেছিলাম, যেখানে কিনা ফার্স্ট আমরা লাচ্ছি অর্ডার করেছিলাম, দেন হচ্ছে নাগা উইংস অর্ডার করেছিলাম। সো আমার আবার লাচ্ছিটা অনেক বেশি পছন্দ, আমি কোথাও গেলে কোল্ড কফি এগুলো অনেক বেশি পছন্দ করি। দেন পাশাপাশি হচ্ছে চাউমিন এবং চিকেন ফ্রাই, দেন হচ্ছে ফ্রাইড চিকেন রাইস, সব কিছু অর্ডার করে দেন হচ্ছে এই যে ওরা তিন বোন, যেহেতু দ্বিতীয় কন্যাটা আমাদের সাথে এক মাস ছিল, যার কারণে তিন বোন একসাথে হওয়ার কারণে অনেক আনন্দ করছিল। আনন্দ করার পর আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম রাতে। সো রাতে হচ্ছে আপু মূলত হচ্ছে হাঁসের মাংসটা রান্না করছিল। দেন হচ্ছে পেঁয়াজ তেলের মধ্যে ভেজে দেন আদা রসুন দিয়ে দেন বিভিন্ন ধরনের মশলা একসাথে দিয়ে আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিচ্ছিল যখন, তখন আমি বলছিলাম আপু অনেক বেশি ঝাল দিতে হবে, কজ আমি ঝাল খেতে পছন্দ করি। সো that's why ঝাল দিচ্ছিল, কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি মজা হয়েছিল এবং ঝালটা আমার কাছে কেন জানি কমই লেগেছিল এত ঝাল দেওয়ার পরেও। সো সব কিছু মিলিয়ে আমি যখন রেস্ট নিচ্ছিলাম রাতে, আপু বলতেছে যে চল আমি রান্না করবো, তুই বসে থাকবি, আমি রান্না করব। সো কী করলাম, বড় বোনকে একটু সঙ্গ দেওয়ার জন্য আমি বসেছিলাম আর আমি ভিডিও করছিলাম, বড় বোন রান্না করছিল। সো আমার বোনের হাতে রান্না অনেক বেশি মজা, আর আমি অনেক আনন্দ সহকারে খেয়েছি, কজ আমি এই হাঁসের মাংস খাওয়া দেন হচ্ছে খাসির মাংস খাওয়া এই দুই বছর ধরে শিখেছি। আমি এই দুইটা জিনিস একেবারেই পছন্দ করতাম না। সো এখন এত মজা করে রান্না করতে করতে এখন খাওয়া দাওয়া সবই শিখে গিয়েছি এবং সবই কেন জানি খুব মজা লাগে, কজ মায়ের হাতে রান্না বোনের হাতে রান্নার মজাই আলাদা। সো রাতে খাওয়া দাওয়া করে এখন ঘুমাতে হবে এবং সকালে ঢাকার উদ্দেশ্যে যেতে হবে। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।